হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের বাসার ফ্ল্যাটে সবাইকে একটু ইফতারি দিব। আসলে কয়টা দিন হলো শরীরটা তেমন একটা ভালো যাচ্ছে না। এরপর ইফতারির সব আইটেমগুলো আমি নিজ হাতে একাই তৈরি করেছি, সে কারণে সময় যে কোন ফাঁকে চলে গেছে সেটা কিন্তু বুঝতে পারি নাই। এই জন্য ইফতারিগুলো রেডি করতে একটু লেট হয়ে গিয়েছিল। এরপর তাড়াহুড়া করে সবকিছু রেডি করেছি, সেই কারণে কিন্তু ভিডিও তেমন একটা করা হয় নাই। তারপরও যেটুকু করেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। অফ ক্যামেরায় কিন্তু আমি সব কাজগুলো রেডি করে ফেলেছি। এখানে আমি বেগুনি, পেঁয়াজু এগুলো সবকিছু রেডি করে নিয়েছি। এখানে ছিল আলুর কিমা চপ, ডালের বড়া আর ছিল ডিমের চপ। এভাবে সবকিছু একবার রেডি করে নিলে ভাজতে গেলে হয় কি, তখন কিন্তু ভাজা অনেকটা সহজ হয়ে যায়। একটার পর একটা কিন্তু তখন ভাজা হয়ে যায়, তখন কিন্তু আর এক্সট্রা আলাদা আলাদা করে রেডি করতে হয় না। আজকে একটু হালিমও রান্না করব, সে কারণে হালিমটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। প্রতিবারই আমি ইফতারির পাশাপাশি একটা মেন আইটেম রাখার চেষ্টা করি, যেরকম খিচুড়ি বা বিরিয়ানি। এবার আমি খিচুড়ি আর বিরিয়ানি রান্না করছি না, তাই ভাবলাম যে একটু হালিম রান্না করি। চুলাতে হালিমটা রান্না হতে থাক, চলো এদিকে আমি ফলগুলো একে একে কেটে ফেলি। প্রথমে আমি তরমুজটাকে কেটে নিচ্ছি। তরমুজটাকে আমি একটু ক্রিসমাস ট্রি বা ললি আইসক্রিমের টাইপের মতো একটু ডিজাইন করে কেটে নিচ্ছি। আর এই তরমুজগুলো কিন্তু কাটা কিন্তু একদমই ইজি, একবার দেখলে কিন্তু তোমরা শিখে যাবা। দেখো আমি কিভাবে কেটে নিচ্ছি। এইভাবে ডিজাইন করে তরমুজগুলা কেটে নিলে কিন্তু দেখতে অনেক আকর্ষণীয় লাগে। বাচ্চাদের পাশাপাশি কিন্তু বড়রাও খেতে অনেক আগ্রহী হয়। আমি বেশিরভাগ সময় এভাবেই তরমুজটা কেটে নিই। আমার দেখা দেখি তোমাদের ভাইয়াও ইদানিং দেখি যে সে নিজে যখন তরমুজ কাটে এভাবেই কেটে খায়। এরপর একে একে বাকি ফলগুলো আমি কেটে নিচ্ছি। এবার ভেবেছিলাম যে আমি 10 রোজার মধ্যে ইফতারিটা দিয়ে দিব। আমি যেটা ভাবি প্রতিবারই কিন্তু আমার সঙ্গে তার উল্টোটাই হয়। কেন জানি না আমার সঙ্গে এটা হয় নাকি তোমাদের সঙ্গে হয়, সেটা কিন্তু আমাকে জানায়ও। সেই কারণে ইফতারি দিব দিব করে সেই রোজা লাস্টেই হয়ে গেল। আমার বর আমাকে বারবার করে বলে যে এতগুলা ভাজা পোড়া আইটেম কেন দিতে হবে, একটা দুটো আইটেম দিলেই তো হয়। আমার কাছে মনে হয় যে ইফতারিতে 5-6টা আইটেম না হলে কেমন হয়। এর মধ্যে আমার সব ফলগুলো কিন্তু কেটে রেডি করে ফেলেছি। এখন এক সাইডে এগুলো রেখে দিব। এখন এক এক করে ভাজা পোড়া আইটেমগুলো ভেজে নিব। প্রথমে আমি ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। আর এই ডালের বড়াগুলো কিন্তু একটু মিডিয়াম আছে, একটু সময় নিয়ে কড়া করে ভেজে নিতে হবে। এই প্যানে আমি পেঁয়াজের বেরেস্তা করেছিলাম, এই বেরেস্তার তেলটা দিয়ে এখন বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। এই ডালের বড়াটাকে কিন্তু অনেকেই পেঁয়াজু বলে, আমরা কিন্তু এটাকে পেঁয়াজু বলি না, এটা আমরা ডালের বড়া বলি। আর পেঁয়াজু যেটাকে বলি সেটা শুধু পেঁয়াজ দিয়ে যেটাকে তৈরি করা হয় সেটাকে আমরা শুধু পেঁয়াজু বলি। আর এই ডালের বড়াটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে অনেক মজা। ছোটবেলায় আম্মু যখন এই ডালের বড়াগুলো তৈরি করতেন তখন এই চুলার পর বসেই কিন্তু ভাত দিয়ে গরম গরম বড়াগুলো খেতাম। এখন ডালের বড়া বানিয়ে যতই খাই না কেন সে আগের সেই মজাটা কিন্তু এখন আর পাই না। এখন আমি ডিমের চপগুলো একে একে ভেজে নিচ্ছি।
ইফতারির পরে মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল, কারণ এত কষ্ট করে সব জিনিসগুলো আমি তৈরি করেছি, একটা আইটেম দিতে কিন্তু আমি ইফতারিতে ভুলেই গিয়েছি। গতকালকে একটু রোল বানিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে আজকে কষ্টটা একটু কম হয়, আর ইফতারির সময় এই ভাজা পোড়ার সঙ্গে আমি যাতে ফ্রিজ থেকে বের করে রোলগুলোও ভেজে প্লেটে দিতে পারি। তাড়াতাড়ির জন্যই কিন্তু আমি আগে থেকে করে রেখেছি, তো সেই জিনিসটাই দিতেই আমি ভুলে গিয়েছি। ইফতারের পরে যখন এটার কথা মনে পড়লো তখন আসলেই মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল যে এত কষ্ট করে একটা জিনিস আমি করে রেখেছি সেটাই আমি ইফতারিতে দিতে পারলাম না। যাই হোক, আর কি করার। এখন একটা ডিমের চপ তোমাদেরকে একটু কেটে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে ডিমের চপগুলা। এর মধ্যে কিন্তু আমি প্রতিটা প্লেটগুলাই আমি সাজিয়ে নিয়েছি, শুধু ডিমের চপটাই প্লেটে দেওয়া বাকি ছিল। এর মধ্যে তোমাদের ভাইয়াও বাসায় চলে এসেছে, এসে আমাকে একটু হেল্প করেছিল, হালিমগুলো একটু বেড়ে দিয়েছিল। এখন আমি হালিমগুলো একটু ফিনিশিং দিয়ে দিচ্ছি। হালিমের উপরে একটু দিয়েছিলাম তেঁতুলের টক, কাঁচামরিচ, শসা, পেঁয়াজের বেরেস্তা আর ধনিয়ার পাতা, সঙ্গে দিয়েছিলাম লেবু আর শসা। প্রতিটা প্লেট আমার সাজানো হয়ে গেছে। আর এই প্লেটগুলোতে কি কি আছে সেগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ, তারপরও আমি একটু মুখে বলে দিচ্ছি। প্লেটে ছিল ছোলা ভুনা, বেগুনি, আলুর চপ, ডিমের চপ, পেঁয়াজু আর ডালের বড়া। এদিকে ফলের মধ্যে ছিল তরমুজ, আঙ্গুর, খেজুর, আনারস, মালটা, আপেল আর জিলাপি। আমি নিজের জন্য প্লেট না সাজালেও কিন্তু তোমাদের ভাইয়ের জন্য একটা প্লেট রাখার চেষ্টা করি। আর এটা ছিল তোমাদের ভাইয়ের প্লেট। আর এই ইফতারি প্লেটগুলো তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এই তো ছিল আমার আজকে ইফতার আয়োজনের ছোট্ট একটা ব্লগ। আশা করি আমার এই ভিডিওটি তোমাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার পেজটাকে ফলো দিয়ে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।